দেশজুড়ে কুরবানি ঈদের ডামাডোলের মধ্যেও যে সরীসৃপটি মানুষের ভেতরে আতঙ্ক ছড়াচ্ছে সেটির নাম রাসেল ভাইপার। বিশ্বের অন্যতম বিষধর সাপ রাসেল ভাইপার। এদেশের মানুষের কাছে এটি চন্দ্রবোড়া নামেই বেশি পরিচিত। সম্প্রতি দেশের কিছু অঞ্চলে এই বিষধর সাপের আনাগোনা বেড়েছে। এটির কামড়ে বেশ কিছু প্রাণহানির ঘটনায় আতঙ্ক ছড়াচ্ছে দেশ জুড়ে। কতটা ভয়ঙ্কর এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ? কামড় দিলেই কি মৃত্যু নিশ্চিত? bangladesh এর অল্প যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর তার মধ্যে একটি হলো রাসেল ভাইপার। এই সাপের বৈজ্ঞানিক নাম ডাবইয়া রাসেলি, যা ভাইপারিডি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এ সাপ বেশি দেখা যায় এবং এটি ভারতের সবচেয়ে বড় চারটি সাপের মধ্যে একটি। রাসেল ভাইপার সাপের দেহ মোটা সোটা, লেজ ছোট ও সরু হয়ে থাকে, মাথা চ্যাপ্টা ও ত্রিকোণাকার, মাথার তুলনায় ঘাড় অনেকটাই সরু, দেহের রং বাদামি, হলদে বাদামি অর্থাৎ কাঠ রঙের হওয়ায় শুকনো পাতার মধ্যে এই সাপ নিজেকে লুকিয়ে রাখতে পারে। সাপটির জিহ্বার রং বাদামি বা কালো। সারা গায়ে স্পষ্ট বড় গাঢ় বাদামি গোলগাল দাগ থাকে। এই দাগগুলোর মাথা সোচালো। অনেক সময় দাগগুলো একসঙ্গে দেখলে শিকলের মতো লাগে। গোলাকার দাগগুলো দেখতে অনেকটাই চাঁদের মতো। দাগগুলোর চারপাশে কালো রঙের বর্ডার থাকে, তার মধ্যে সাদা বা হলুদের ছিটে লক্ষ্য করা যায়। পেটের দিকে আঁশের রং সাদা। এদের বিষ দাঁত লম্বা। বিষ দাঁতের দৈর্ঘ্য 15 থেকে 16 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়ার বিষ দাঁত পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ দাঁত। সাধারণত সব ধরনের সাপ মানুষকে এড়িয়ে চলে, কিন্তু রাসেল ভাইপারের স্বভাব ঠিক উল্টো। এই সাপ নিজেকে বিপন্ন মনে করলে আক্রমণ করে। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে চন্দ্রবোড়ার অবস্থান পঞ্চম, তবে হিংস্রতা আর আক্রমণের দিক থেকে সবার উপরে। আক্রমণের ক্ষেত্রে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ে এরা কামড় দিতে পারে। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করে। রাসেল ভাইপার অতর্কিত মানুষকে আক্রমণ করে। সাধারণত দিনের বেলায় এটি বেশি সক্রিয় আচরণ করে। রাসেল ভাইপার ঘন জঙ্গল এড়িয়ে চলে। ঘাস ভর্তি খেলার মাঠ, ঝোপঝাড়ে এইসব সাপ বেশি দেখা যায়। এরা কামড়ের সময় সব বিষ ঢেলে দেয়। রাসেল ভাইপার কামড় দেওয়ার পর এর দংশনের স্থানে প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে যায়। সেই সাথে ঘণ্টা খানেকের মধ্যে এর আশেপাশের কিছু জায়গাও ফুলে যায়। বিভিন্ন চিকিৎসা সাময়িকে জানা যায়, গোকরা সাপের দংশনের গড় 8 ঘন্টা পর, কেউটে সাপের দংশনের গড় 18 ঘন্টা পর ও চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারের দংশনের গড় 72 ঘন্টা বা 3 দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে যদি অ্যান্টিভেনাম প্রয়োগ করা যায় তাহলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী bangladesh এ প্রতি বছর 5,80,000 মানুষ সাপের কামড়ের শিকার হন। এদের মধ্যে 6,000 মানুষ মারা যান। আর গত এক মাসের মধ্যে উত্তর থেকে দক্ষিণ এমনকি মধ্য অঞ্চলের জেলাগুলোতেও দেখা গেছে রাসেল ভাইপার। 3 মাসে মানিকগঞ্জে অত্যন্ত 5 জন প্রাণ হারিয়েছেন এ সাপের ধ্বংসনে। বিষধর এ সাপ নিয়ে এখন দেশ জুড়ে আতঙ্ক ছড়াচ্ছে। এই ছিল ভয়ঙ্কর রাসেল ভাইপার নিয়ে আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।